বিসমিল্লাহ রহমান রহিম। হে সমস্ত জগতবাসী, আল্লাহ আপনাকে ভালোবাসে এটা কি করে বুঝবেন? আল্লাহ যে আপনাকে ভালোবাসে এটা কি করে বুঝবেন? এখন মনে করেন আপনি চাকরি বাকরি করছেন, এই চাকরিও ঢিলা হয়ে গেছে। আপনি একটা ব্যবসা বাণিজ্য করছেন, লস খাচ্ছেন। আপনি মানুষের সেবা করছেন, মানুষে আপনাকে উল্টো আঘাত করছে। সংসার ফ্যামিলিতে তেমন উন্নতি নেই, তাদেরকে যা চায় তা দিতে পারছেন না। কিন্তু আপনি যেদিন মুর্শিদ না ধরেছেন সেদিন কিন্তু ভালোই ছিলেন, যেভাবে খুশি সেভাবে চলেছেন। এখন আপনি মুর্শিদের আইন মানতে যাইয়া আপনি মমিন হয়েছেন। আর আল্লাহ কি বলেছে, আর হাদিস গ্রন্থের মধ্যে কি বলেছে? মমিনদের জন্য দুনিয়াটা একটা জেলখানা। সে সত্য বলবে, মিথ্যা বলতে পারবে না, তখন তার কিছু ইনকাম কমে গেছে। সে ঘুষ খেতে পারবে না, তার ইনকাম কমে গেছে। সে সামাজিকভাবে সবার সাথে তাল মিলিয়ে চলতে পারছে না, একজনের খারাপ উপদেশ দিচ্ছে তা মানতে পারছে না, তার ইনকাম নষ্ট হচ্ছে, সম্মান নষ্ট হচ্ছে। তাহলে বোঝা গেল কি, একজন মমিনের কাছে দুনিয়াটা উল্টা চলে। তাই বলবো যে দেখেন, যদি আপনার হাদিস গ্রন্থে আপনারা পেয়ে থাকেন, আমি পেয়ে থাকি যে মমিন ব্যক্তির জন্য দুনিয়াটা জেলখানা, তাহলে জেলের মধ্যে কি মানুষ ভালো থাকে? তো এই জন্য আমি বলবো যে যারা আল্লাহর পথে গিয়েছে, আল্লাহ যাকে বেশি বেশি ভালোবাসতে শুরু করবে, আল্লাহর দিকে তাকে টেনে আনবে, তখনই তাকে পোড়া দিতে শুরু করবে। স্বর্ণ যতক্ষণ পোড়ার তখন পূর্বে, তখন ডিজাইন করবে, ডিজাইন করতেও পোড়া লাগে। সেই ডিজাইন যখন হয়ে যাবে তখন গলার মালা হবে। বুঝতে পেরেছেন তো? সমস্ত জগতবাসী, আমি ছোট একটা আলোচনা নিয়ে আসলাম। এই পৃথিবীতে অনেক মানুষ আছে, তার শুধু মেয়েই হয়, মেয়েই হয়, মেয়েই হয়, ছেলে হয় না। আবার কারো ছেলেই হয়, ছেলেই হয়, ছেলেই হয়, কিন্তু মেয়ে হয় না। এরম করে আটটা দশটা হয়ে গেছে। তাহলে সে বলবে আমার ভাগ্যে আল্লাহ এটা রেখেছে। না বাবা, আল্লাহ আপনার ভাগ্যে রাখেনি। আপনি যে জমিনে বীজ রোপণ করবেন, আপনি কি মূলা শাক বুনবেন, না পালং শাক বুনবেন, না ডাঙ্গা শাক বুনবেন? আপনি যে বীজ রোপণ করে বীজটা দেখে ফেলতে পারেন না। আপনি যদি মূলার শাক ফেলান তো মূলাই হবে। তাহলে আল্লাহ যদি বলে থাকে একদিন আল্লাহ রজ বীর্য থেকে সেই গেজায়া উঠবে মানুষকে, মায়ের ঘরে মানুষ গেজায়া ওঠে না।
মাই তো বাচ্চা জন্ম নিয়েছে, মাই তো জমিন, পিতাই হলো বীজ রোপণকারী সেই জমিনে। তাই আমি বলবো যে আপনি কোন বীজ রোপণ করেছেন এটা আপনি জানেন জানেন না। কোনো সায়েন্সও এটা ভালো করে বোঝে না, হয়তো তাদের আশেপাশে এই জিনিসটি ঘুরছে, তারা বুঝছে না। তবে আমি বলবো যে আপনার কামেল মুর্শিদ জানে, সে টাইমের খবরও জানে, কোন টাইমে কোনটা, এবং আপনার মধ্যে রাত দিন এবং বাহ্যিক জগতে রাত দিন টাইম সময় আছে, এবং আপনার মধ্যে কিছু কারিগরি আছে যা আপনার মুর্শিদ শিখিয়ে দেবে, তখন আপনার ছেলেই হবে, আর যখন চাইবেন আপনার মেয়েই হবে। যদি আপনি না জানেন তাহলে কিভাবে বলবেন আমি জন্মদাতা? কি বলা হয় জন্মদাতা? যে জন্ম দিয়েছে, যে জন্মদাতা হয়েছে, সে কি জন্ম দিয়েছে সে যদি না জানে তাহলে কিসের জন্মদাতা? একটি কথা বলবো যে রাস্তায় ঘাটে দোকানে বা কোনো মজলিসে বা মসজিদের বারান্দায় কিংবা কোনো দরবারের বারান্দায় একটা কথা আলোচনা করি যে আল্লাহ তো আদমকে সেজদা করতে বলেছিল ফেরেশতাদেরকে, এখন মানুষ কেন মানুষকে সেজদা করবে? সুন্দর কথা বলেছেন। দেখেন, যখন আদমকে সৃষ্টি করেছিল সে আদমের নাম কি? আদি আদম। যদি আদি আদম হয় তাহলে সে শুধু প্রথম আদম, আর কোনো আদম ছিল? যদি কোনো আদম থাকতো তাহলে সে আদমকে বলতো সেজদা করো আমার আদমকে। এখন ফেরেশতারা ছিল, তারাও তো আল্লাহকে সেজদা করে, তাহলে ফেরেশতাদেরকে বলা হয়েছে আমার আদমকে সেজদা করো। যদি আদম থাকতো তাহলে আদমকেও বলতো, আর তো আদম ছিল না। তাহলে এখন যে কথাটি বলবো যে এই সেজদা বিষয়টা আল্লাহ তো বলেছে যে আমি আল্লাহ ছাড়া কেউ সেজদা পাবে না, তাহলে আল্লাহ কেন বললো আমার আদমকে সেজদা করো? এই ভেদ কানার দলে বোঝে না। এর মানে হলো খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, যে আমার রূপ স্বরূপ দিয়ে আমি আদমকে সৃষ্টি করেছি, যে আদম নিজেকে পবিত্র করলো আমি তার কালবে বসত করি, আর তার কালবে বসে আমি সেই সেজদা নিয়ে যাই। সুবহানাল্লাহ। অবশ্যই এই আলোচনাটি অবশ্যই আপনারা একটু চিন্তা করবেন যে কি বলা হলো। রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, এক আজকে যে কথাটি বলবো, অনেক পিতামাতা আছে পৃথিবীতে যে ছেলে মেয়েদেরকে এত বোঝায় এত বোঝায়, বোঝাতে বোঝাতে বোঝে না, তারা খারাপে লিপ্ত হয়, খারাপ দিকে চলে যায়, বাবা মাকে মানে না, তখন বাবা মার কষ্ট আসে। তো তারা যদি নাবালক হয়ে থাকে, নাবালকরা কিন্তু আরও বেশি জ্বালা দিয়ে থাকে বাবা মাকে। তারা তো বোঝে না, তাদের মধ্যে সেই স্বভাব, উরু উরু স্বভাব, মনে হয় বাবা মা এটা ভালো বলছে না, ঠিক বলছে না, আমাদেরকে ভালো চাচ্ছে না, এমন কিছু মনে করবে। কিন্তু দেখেন, হয়তো সময় এমন সময় তারা বুঝবে, তখন আর পৃথিবীতে বেঁচে থাকার সুযোগ সুবিধা আর থাকবে না। তো আমি বলবো যে দেখা যায় প্রথম আপনি তাকে বুঝিয়েছেন, দ্বিতীয়বার বুঝিয়েছেন, তৃতীয় তৃতীয়বার বুঝিয়েছেন, এরপর আপনি যখন তখন তাকে মারবেন, তাকে বিভিন্ন টর্চার করে তাকে মারতে শুরু করবেন, ঘরে ভাত দিবেন না, তখন সে কিন্তু আরও নষ্ট হয়ে যাবে। তাহলে এখন কি করতে হবে? তখন এমন কিছু করবেন যে আপনি আর আপনার স্বামী বা আপনার স্ত্রীকে নিয়ে আপনি বলবেন, বাবা অনেক বুঝিয়েছি তোকে, তুই তো একটু বড় হয়েছিস, তোকে কি মারা যাবে? যাক বাবা, এখন তুই যদি আমার কথা নাই শুনিস তাহলে তুই এই একাই থাক, তোর মতো করে তুই চল, আমরা এই বুড়া বুড়ি যেদিকে চোখে দেখি সেদিকে চলে যাব। তখন হয়তো চলে তো যাবেন এই কথা বলে বের হয়ে গেছেন কোনোদিন, সে যদি আপনাদেরকে আটকায় সামনে দিয়ে, তাহলে বুঝবেন যে তার মনটা একটু ভালো দিকে গিয়েছে। আর যদি না আটকায় তবে মনে করবেন তারা বড় কোনো এমন কারো সাথে তাদের লিঙ্ক হয়ে গেছে, যেখানে লিঙ্ক হওয়াতে তার কলিজায় এত বড় সাহস হয়েছে, চলে যাক বন্ধু বান্ধব নিয়ে এখানে আড্ডা মারবো, চলে যাক, এ হলো এক বিষয়। এরপরে আপনারা দূরে কোথাও এমন জায়গায় চলে যাবেন, অপরিচিত এমন এক আত্মীয়র বাড়িতে চলে যাবেন, তারা যেন তাদেরকে না বলে যে তোমার পিতামাতা এখানে আছে। তখন আপনারা দূর থেকে খবর রাখবেন সে কি করতেছে, এবং দেখেন যে না, সে একা একা বসে থাকে, চিন্তা করে কি করব, বাবা মা চলে গেল। যদি কোনোদিন ফোনে চিৎকার করে এবং আপনাকে খুঁজতে শুরু করে, অনেক খোঁজাখুঁজি পরে একদিন এমন জায়গা দিয়ে আপনারা হেঁটে যাইতে শুরু করবেন, যখন বুঝবেন সে এখান দিয়ে যাবে, আর এর আড়াল দিয়ে আপনারা হাঁটা শুরু করবেন, তখন আপনাদের পায়ে পড়ে যদি সে ফিরিয়ে আনে তাহলে ভালো হওয়ার তার সম্ভাবনা আছে। আর দেখার পরেও যে আপনারা চলে গেছেন খোঁজ নেয়নি, তখন আপনি আরও দু একদিন দেখার পর বাড়িতে পুলিশ পাঠিয়ে ছেলেকে বন্দিখানায় ভরে দিবেন। এছাড়া আর বাও নেই। আর যদি বাও থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন। অবশ্যই ভালো থাকবেন।
হে সমস্ত জগতবাসী, এখন আমি যে কথাটি বলবো, সাধারণ মানুষ না শিক্ষিত, না সামাজিকভাবে চলাফেরা করে, টুকটাক করে খায়, এবং দেখা যায় এবার উচ্চ র্যাঙ্কের যারা শিক্ষিত আছে তাদেরকে আমি এই মূর্খদের সাথে মিলাবো। দেখেন, একজন মূর্খ লোককে যদি বলা হয় তারা নামাজ পড়ে, রোজা করে, অন্য কোনো ভালো শিক্ষিত নয়, ওরকম কোনো জ্ঞান অর্জন করেননি, তাদেরকে যদি বলা হয় আরে ভালো একটা জায়গায় মুর্শিদ ধরো, পীর ধরো, ধরে সাধনা করো, আল্লাহর পথে থাকো এবং দুনিয়াবি উন্নতি করতে থাকো, তখন সে বলে ওঠে, আরে কিসের পীর ধরবো, বাবা মাই হলো বড় পীর, বাবা মাকে মানবো, বাবা মাকে সেবা যত্ন করবো, তাহলেই হবে। তাহলে আপনি এই পর্যন্ত আপনার পঁচিশ তিরিশ বছর বয়স হয়েছে, বাবা মাকে মানছেন, বাবা মাকে যেভাবে বলছে সেভাবে করছেন? করছেন না। তাহলে মানলেন কোথায় গেল এটা? তাহলে সামনে যে মানবেন এর গ্যারান্টি কোথায়? এবার আসবো যে একজন কামেল মুর্শিদের সাথে কিন্তু আল্লাহর সাথে হার্ট কানেকশন থাকে, সে কানেকশন থেকে আপনাকে কিছু দেবে, আপনি সেই দেওয়াতে আপনাকে আমল দেবে, সাধনা দেবে, আপনি দিন দিন অলি আউলিয়াতে পরিণত হবেন। আর আল্লাহ কি বলেছে? আমার অলিদের কোনো ভয় নেই, তাহলে তারা চিন্তিত হবে না। তো এখন যেটি বলবো, বাবা মার সাথে কিন্তু আল্লাহর সাথে হট কানেকশন নেই। তাহলে বাবা মার যতটুকু সেবা করান করবেন, কিন্তু কিন্তু একজন কামেল মুর্শিদকে ধরতে হবে। আর সেই মুর্শিদের হাতে যদি কেউ হাত রাখে, বায়াত গ্রহণ করে, তাহলে রাসূলের হাতে হাত রাখা হবে, আর রাসূলের হাতে হাত দিলে আল্লাহর হাতে হাত দেওয়া হবে। তাই বলবো কি, হে সমস্ত জগতবাসী, এরকম যারা বলে তারা আসলে শিক্ষিত নয়, তারা মূর্খ। এবং উচ্চ র্যাঙ্কের শিক্ষিতরাও এরকম কথা বলে থাকে না বোঝার কারণে। তারা তো এমন লেভেল নিয়ে পড়েছে, তারা অলিয়া উলিয়া সাধক সম্পর্কে তারা বোঝে না, তাই এসব বলে বসে। তাই বলবো, অবশ্যই সামনে কি আলোচনা চাচ্ছেন, ভালো লাগলে বলি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।